দর্শক, আপনাদেরকে আজকে পড়িয়ে পরিচয় করে দেবো বুখারী শরীফ প্রথম খণ্ডের সাথে ইমাম মুহাম্মদ ইবন ইসমাইল বুখারী রহমতুল্লাহের লেখা বইটি। মূলত ইসলামিক ফাউন্ডেশন বইটি প্রকাশ করেছে। আমরা প্রথমে আপনার দেখাবো
দশ খন্ড।
সূচিপত্র। সূচিপত্রে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিভাবে ওহী শুরু হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, ইমানের বিষয়সমূহ, প্রকৃত মুসলিম সে যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে, ইসলামে কোন কাজটি উত্তম, খাবার খাওয়ানো ইসলামী গুণ, নিজের যা পছন্দনীয় ভাইয়ের জন্য তা পছন্দ করা ইমানের অংশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ইমানের অংশ, ইমানের স্বাদ, আনসারকে ভালোবাসা ইমানের লক্ষণ, পরিচ্ছেদ ফিতনা থেকে পলায়ন দ্বীনের অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি তোমাদের তুলনায় আল্লাহ পাককে অধিক জ্ঞানী, লজ্জা ইমানের অঙ্গ। এবারে আপনাদের বুখারী শরীফ প্রথম খণ্ডের বইয়ের মূল্য আমি বলে দিব। বইয়ের মূল্য দুইশত সত্তর।